হু হা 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 হা। ওয়াও, অসাধারণ আসলে। ঝিনাইদহ কেন্দ্রীয় শহীদ মিনার। আস্তে আস্তে লোকজন আসা শুরু করেছে এই বাংলার নববর্ষ উদযাপন করতে। আপু দেখি একটু সরেন। আলহেরা ইসলামী ইনস্টিটিউট, সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঝিনাইদহ। ইতিমধ্যে এই কেন্দ্রীয় শহীদ মিনারে হাজির হয়ে গেছেন এবং পাশে দেখতে পাচ্ছি এসো হে বৈশাখ বাংলা নববর্ষ উদযাপন, ছিয়াশি নং উজির আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়, সদর, ঝিনাইদহ। ইতিমধ্যে হাজির হয়ে গেছেন এই কেন্দ্রীয় শহীদ মিনারে। প্রশাসনের ভাইরা অলরেডি এখানে ডিউটিরত রয়েছেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি অলরেডি আমাদের প্রাণপ্রিয় ঝিনাইদহ সদর থানার ওসি অফিসার ইনচার্জ, উনি ইতিমধ্যে কেন্দ্রীয় শহীদ মিনারে হাজির হয়ে গেছেন। স্যার কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো সার্বিক যদি কিছু বলতেন স্যার।
না, এখন এই মুহূর্তে তো কি বলে আমার উপর অফিসার আসুক, আসার পর একসাথে আমরা করবো।
তো ঠিক আছে স্যার, ভালো থাকবেন। তো ঝিনাইদহ সদর থানার স্বনামধন্য ওসি স্যার ইতিমধ্যে হাজির হয়ে গেছেন এই কেন্দ্রীয় শহীদ মিনারে। পহেলা বৈশাখ বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করছে ঝিনাইদহ পৌরসভা। এই র্যালিটা হয়তো অপেক্ষা করছে, ভিতরে কিছুক্ষণ পরেই ঢুকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো এই পহেলা বৈশাখ বাংলার নববর্ষ, এই সম্পর্কে যদি দুটো একটা কথা বলতেন।
বাংলার ঐতিহ্যবাহী শুভ নববর্ষ, বাংলার মানুষ নতুন বছরে সবাইকে শুভেচ্ছা। মানুষ আজকের এই দিনে বাংলার ঐতিহ্যবাহী খেলা লাঠি খেলা, শোভাযাত্রা, র্যালি এর মধ্য দিয়ে আজকের এই নববর্ষ শুরু হচ্ছে। এ কারণে আমরা বাংলার সকল মানুষকে শুভ নববর্ষ জানাই। সবাইকে শুভ নববর্ষ।
তো ঠিক আছে, অনেক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এখানে লোক জড়ো হচ্ছে, একটু পরেই কেন্দ্রীয় শহীদ মিনারে ঝিনাইদহ ওইখানে যাবে। এসো হে বৈশাখ র্যালি, আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান। এটা হচ্ছে যে ব্যানার তো দেখতে পাচ্ছি না, ও ব্যানারটা আসলে পেছনে পড়ে গেছে। এটা হচ্ছে যে ঝিনাইদহ অঙ্কুর নাট্য একাডেমির পক্ষ থেকে এই বর্ণাঢ্য র্যালি দেখতে পাচ্ছেন।
অসাধারণ, দেখুন শুভ নববর্ষ। এই বর্ণাঢ্য র্যালি নিয়ে হাজির হয়েছে ঝিনাইদহ অঙ্কুর নাট্য একাডেমি। শহীদ মিনারের দিকে অগ্রসর হচ্ছেন এই বর্ণাঢ্য র্যালিটি। ইতিমধ্যে দেখতে পাচ্ছি জেলা বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা ভাইকে এবং আরও আমাদের গণ্যমান্য ব্যক্তিবর্গ, নেতা কর্মী ভাইরা এখানে অলরেডি উপস্থিত হয়ে গেছেন ঝিনাইদহ কেন্দ্রীয় শহীদ মিনারে। ভালো আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। আচ্ছা, দেখে এখানে অলরেডি ফায়ার সার্ভিসের লোক উপস্থিত হয়ে রয়েছেন এবং বিভিন্ন সাধারণ লোকজনও এখানে রয়েছেন। পহেলা বৈশাখ উদযাপন করার জন্য আসছে এই ঝিনাইদহ কেন্দ্রীয় শহীদ মিনারে। আরাপপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় পক্ষ থেকে কচি কচি বাচ্চারা এই শুভ নববর্ষ প্লেকার্ড নিয়ে দাঁড়ায় আছে। অসাধারণ। এই বাদ্যযন্ত্রগুলো অলরেডি রয়েছে প্রস্তুত। আপনি কি তবলায় আছেন?
আমি তবলায় আছি।
আপনি
আমরা আছি।
আপনি গায়ক?
হ্যাঁ,
উনি খোলে, আপনি?
আমি খোলে মৃদঙ্গ, উনি মৃদঙ্গ। মৃদঙ্গ।
ও আচ্ছা, আর হারমোনিয়ামে কে আছে? এই এদিকে আসেন একটু, আপনারা দেখান জলিল টিভিতে। আপনি কিসে আছেন?
আমি এই যে করতাল।
ও আচ্ছা,
করতাল।
অলরেডি প্রস্তুত হয়ে রয়েছেন সবাই। একটাই উদ্দেশ্য আসলে আজকে পহেলা বৈশাখ, শুভ নববর্ষ। দেখতে পাচ্ছেন এখানে অলরেডি ডিবি সব সতর্ক অবস্থানে রয়েছে, এখানে কোনো ঝামেলা ঝঞ্ঝাট নাই। অলরেডি আমাদের স্যার হাজির হয়ে গেছেন এখানে, জেলা প্রশাসক মহোদয়, উনি সবার সাথে কুশল বিনিময় করতেছেন।
এই ঝিনাইদহর স্বনামধন্য জেলা প্রশাসক মহোদয় উনি ইতিমধ্যে ঝিনাইদহ কেন্দ্রীয় শহীদ মিনারে হাজির হয়ে গেছেন। আমাদের প্রাণ প্রিয় এই ঝিনাইদহ জেলা বিএনপির সহসভাপতি এবং বাউল সমিতির সাধারণ সম্পাদক বাদশা ভাই অলরেডি এই কেন্দ্রীয় শহীদ মিনারে ঝিনাইদহ এই বর্ণাঢ্য র্যালি নিয়ে হাজির হয়ে গেছেন ঝিনাইদহ জেলা বাউল সমিতির পক্ষ থেকে। সিভিল সার্জন মহোদয় স্যার ইতিমধ্যে হাজির হয়ে গেছেন এখানে। সৃজনী সৃজনী বাংলাদেশের পক্ষ থেকে এই র্যালিটি আসতেছে। স্যার হাজির হয়ে গেছেন। সরি ভাই, ইতিমধ্যে ঝিনাইদহ পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের পক্ষ থেকে এই নববর্ষের আনন্দ শোভাযাত্রার র্যালি, বর্ণাঢ্য র্যালি উনি ইতিমধ্যে চলে এসেছে এখানে। এই যে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির পক্ষ থেকে চলে আসছে আমাদের ভাই বোনেরা। ও আসলে আমি আস্তে আস্তে শেষ হয়ে গেল।
ফাগুনে তোর আমের বনে যারে ফাগুন পারে, তোর ভরা খেতে কি দেখেছি আমি, কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছাইছো বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ক্লোজলি একটা অলরেডি অলরেডি আমাদের প্রাণপ্রিয় বাদশা ভাই, পাশে আমাদের আর এক প্রাণপ্রিয় ভাই। এই শুভ বরণ আনন্দ শোভাযাত্রা আলোচনা সাংস্কৃতিক অনুষ্ঠান, স্থান প্রান্তিক কনভেশন হল, কাঞ্চননগর, ঝিনাইদহ। আয়োজনটা করছে অঙ্কুর ঝিনাইদহর পক্ষ থেকে। তো আপনারা সবাই আমন্ত্রিত, আপনারা সবাই হু হা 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 হা। ওয়াও, অসাধারণ আসলে।
সাম্প্রতিক সম্প্রদায়
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। জি জি জি। অলরেডি এখানে এসো হে বৈশাখী এই গানটা দিয়ে অলরেডি চলছে বাংলাদেশ গণশিল্পী সংস্থা ঝিনাইদহ পক্ষ থেকে। এবং পাশে দেখতে পাচ্ছি বর্ষবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনে জাগরণ সাংস্কৃতিক গোষ্ঠী ঝিনাইদহ। সব মিলিয়ে আসলে আনন্দ ঘন মুহূর্ত এখানে চলতেছে এই ঝিনাইদহ কেন্দ্রীয় শহীদ মিনারে।